একজন ব্যক্তি, ধনী ব্যক্তি, আল্লাহু আকবার, এসে বলতে আছে, বেটা রে তোমাকে একটা কথা বলবো। বলুন আব্বা জান কি বলবেন? বলে বেটা আজকে আমার দেখো দুই তালা পাকা বাড়ি, এ বেটা চার পাঁচটা বাইক গাড়ি, দুইখানা টাটা সুমো বেটা, তারপরে আমার খিচুড়ির অভাব নাই, কল পায়খানা বাথরুম, আবার জমি আছে মাঠে তিরিশ পঁচিশ বিঘা জমি, বেটা আমার কোনো অভাব নাই, বেটা রে সব কিছু তোমার জন্য বানিয়েছি, কিন্তু আমি তোমার কবরে, আমি তোমার আমার কবরে এই বাড়িটা নিয়ে যাব না বেটা, এই কবরের মধ্যে তোমার কোনো কল পায়খানা নিয়ে যাব না, কোনো গাড়ি নিয়ে যাব না বেটা, কবরের মধ্যে তোমার জমি জায়গা নিয়ে যাব না, ছোট্ট একটা জিনিস আমি নিয়ে যাব। বলেন আব্বা কি বলছেন, কি নিয়ে যাবেন? বলে বেটা রে এই ফাটা ফাটা দুইখানা মুজা আমার পা দুইটা পাতে তুমি কবর কাফনে দেওয়ার সময় পরিয়ে দিও, এই মুজা দুটা আমি নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ওই মুজা দুইখানা ছেলের হাতে দিয়েছে, বেটা রে যখন আমি মারা যাব মুজাটা পরাইয়া দিও বেটা, মুজাটা ছিঁড়া মুজা, ফাটা মুজা। আব্বা গো এই ফাটা মুজা কেন তুমি দিতে বললা? বলে বেটা এখন তোমায় কিছু বলবো না, তুমি ঠিক জানতে পারবা, এই ফাটা মুজাটা আমি ইন্তেকাল করব, আমার কাফন হয়ে যাদা আপনার গোসল হবে, কাফনের পরে এই মুজাটা আমার পায়ে পরিধান করায়ও। আচ্ছা কাফন ছাড়া কিছু যায়? একটা আংটি প্লাস্টিকের, আপনার সোনার আংটি পরার ঘটা কি চকচক করছে। আল্লাহ যে সোনাকে হারাম করে দিয়েছেন রসুলুল্লাহ, জোরে বলুন। একজন সোনার আংটি পিঁধে আছে, সোনার আংটি, রসুলুল্লাহ বলছেন হে এই আংটি খুলে ফেলো। একজন একজন সাহাবী দাঁড়িয়ে আছে বুঝলেন তো, রসুল পাকের কথা শুনে ওর হাত থেকে আংটিটা খুলে ফেলে দিয়েছে, ওইটাও সাহাবী। তো বলছে হুজুর আংটিটা তুলে বিচে দি। বুঝতে পারছেন কথা? যে হুজুর আংটিটা তুলে বিচে দি। রসুল পাক বলতে আছেন যদি যেই জিনিস হারাম সেই জিনিস জাহান্নামের আগুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জিনিসে আমি রসুলুল্লাহ হাত লাগাতেও ভালোবাসি না। তো এই সাহাবী ওই আংটিটার আর হাত দেয়নি আর তুলেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আংটি আর তোলেনি, হাতে আর তোলেনি। আর আমরা বুঝলেন হারাম জিনিস তো লাচ্ছি লাচ্ছি, আমাদের জন্য যেটা হারাম, মহিলাদের জন্য জায়েজ। তা আমরা গলার চেন আর হাতের আংটি আর হাতের ঘড়ি কত মাস্তান দেখালি রে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার। বেরাদার মিল্লাত, ওই দিকে যাব না, চলেন বেটা রে।
আমার মরার পরে এই মোজাটা আমার পায়ের মধ্যে পরাইয়া দিও। আব্বা দুই এক বছর পর ইন্তেকাল হয়ে গিয়েছে বাপু। আল্লাহু আকবার। কাফনের টাইম হচ্ছে বাবা, গোসল দেওয়ার পর কাফনের টাইম হচ্ছে, কাফনটা পরিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার বেরাদার, কাফনটা যেমন পরিয়েছে, ওই যে কাফন দিয়েছে তাকে ওই মোজা দুটা হাতে দিয়ে বলতে আছে, আব্বা গো, এই আমার আব্বার পায়ের মধ্যে এই মোজা দুটা পরিয়ে দেন। বলে না না না, তোমার আব্বার পায়ে এই মোজাটা পরানো দেওয়া যাবে না, পরতে দেওয়া যাবে না, এই মোজাটা তোমার বাপের পায়ে দেওয়া যাবে না। বলে কিসের জন্য দেওয়া যাবে না? আমার আব্বা নসিহত করে গিয়েছে, আমার আব্বা বলে গিয়েছে আমি যখন মারা যাব আমার পায়ে এই মোজাটা পরিধান করাইয়া দিতে। আল্লাহু আকবার কাবীরা। এই বিরাদার মিল্লাত ইসলামিয়া, ওই যুবক কোন হালে মানে না, কোন হালে মানে না, আপনার মোজাটা জোর জবরদস্তি পরাচ্ছে, কিন্তু যারা কাফন দেওয়াচ্ছে তারা মানে না, তারা শুনে লাই না, তাকে ঢ্যাকলিয়ে ফেলে দিচ্ছে। একটা বাড়িতে ঝামেলার সৃষ্টি হয়ে গেল। ইমাম সাহেবকে ডাকা হোক, ইমাম সাহেব চলে আসছে। ইমাম এসে বলে, কিস কি হয়েছে, কেন ঝগড়া, এই সব বাড়িতে কিসের ঝামেলা লাগিয়েছো? বলে হুজুর গো, ইমাম সাহেবকে বলতে আছেন ওই যুবক, হুজুর গো, আমার আব্বু মারা যাওয়ার আগে আমায় বলে গিয়েছিল, যখন তুমি ইন্তেকাল আমি করে যাব, তুমি এই মোজাটা আমার কাফনের পরে পরিয়ে দিয়ে এই মোজা সহ দাফন করতে, ওই জন্য এই মোজাটা পরিয়ে দিচ্ছি। আমার নসিহত শুনবো, আমার আব্বু যখন বলে গিয়েছে এইটা কিন্তু আমি পালন করব। বলে বেটা শুনো, দুনিয়ায় যদি কোনো মানুষ বেঁচে থাকতে জায়েজ নসিহত করে, ওই জায়েজটা পালন করা হয়, না জায়েজ পালন করা হয় না। এটা জায়েজ নাই বাবু, হবে না। ইমাম সাহেবেরও কথা শোনে না। একটা ঝামেলার সৃষ্টি হয়ে গিয়েছে। একটা ছেলে দৌড়ে দৌড়ে এসে বলে, হুজুর হুজুর হুজুর। ইমাম সাহেবকে বলে, হুজুর থেমে যান, থেমে যান। বলে কে বাবু, তুমি কেন থামতে বলো? বলে হুজুর, যে ব্যক্তি মৃত্যু ব্যক্তি শুয়ে রয়েছেন, এই ব্যক্তি আমায় বলেছিল যখন আমার বাড়িতে আমাকে নিয়ে ঝামেলা চলবে, ইমাম সাহেব ঝামেলা করবে, গ্রামবাসী ঝামেলা করবে, আমার ছেলে ঝামেলা করবে, তখন এই চিঠিটা তুমি ইমাম সাহেবের হাতে দিয়ে দিও। কার হাতে?
ইমামের হাতে দিয়ে দিও। ইমাম সাহেব হাতে নিয়ে খুলে দেখতে আছেন, ইমাম সাহেবকে সালাম দিয়েছে, বলে ইমাম সাহেব আসসালামু আলাইকুম, আমি মারহুম মারা গিয়েছি, আমি মারহুম অমুক, হুজুর আমি দুই তালা বাড়ি করেছি, মাঠে পঁচিশ বিঘা তিরিশ বিঘা সম্পত্তি করেছি, আমি টাটা সুমো করেছি, এর মধ্যে তো কিছু নিয়ে যেতে পারিনি পারিনি একটা সামান্য ফাটা মোজা পর্যন্ত নিয়ে যেতে পারি না। জোরে বলুন, একটা ফাটা মোজা পর্যন্ত নিয়ে যেতে পারি না। আল্লাহ তাআলার বিধানে নাই, এটা ইসলামের বিধানে নাই, একটা ফাটা মোজা নিয়ে যেতে পারি না। আমার ছেলেকে বলে দেন, তোমার আব্বা যদি একটা ফাটা মোজা না নিয়ে যেতে পারে, তোমার আব্বা আমল করেছে, ওই আমল নিয়ে কবরের মধ্যে যাচ্ছে। ওরে বেটা, দুনিয়ায় পাস করে নিস, কিন্তু তুই খবরদার খবরদার, তুই আমল হারা না হোস, আমল করতে থাকিস। বুঝতে পারলেন? বলে ছিঁড়া ফাটা মোজা নিয়ে যেতে পারলাম না আমি বেটা, তো তুমি চিন্তা করো, আমল করেছি, ওই আমল নিয়ে যাচ্ছি। খবরদার খবরদার, তুমি ওই আমল করে আমলটা সাথে নিয়ে যেও, আমার মতো আমল নিয়ে যেও, একটা ফাটা কড়ি পর্যন্ত, ফুটো কড়ি পর্যন্ত তুমি নিয়ে যেতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ,
দিল থেকে বলুন সুবহানাল্লাহ। আমার হুজুর নূরেরই বাবর, সবই নূরময়, দেখবি যদি I go তোরা।
এই গজলটা পড়ে ক্যামে দাঁড়িয়ে যাবে, আমার সাথে সাথে কিন্তু বলতে হবে। দেখবি যদি I go তোরা, দেখবি ছুটে আয়। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বলুন,
দেখবি যদি I go তোরা, দেখবি ছুটে আয়, দেখবি যদি I go তোরা, দেখবি ছুটে আয়। আমার হুজুর নূরেরই বরণ, আমার হুজুর নূরেরই বরণ, সবই নূরময়, দেখবি যদি I go তোরা, দেখবি ছুটে আয়, দেখবি যদি I go তোরা, দেখবি ছুটে আয়, দেখবি জলদি
I go,
দেখবি ছুটে আয়। আল্লাহ নিজের নূর দিয়া নবীজিরে বানাইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের নূর দিয়া।